1.5 মিনিট চলে যাবো। এই জন্য অতিথিবৃন্দ, আমাদের বিভিন্ন পর্যায়ে জেলা উপজেলার নায়ক নেতৃবৃন্দ সহ সম্মানিত উপস্থিতি, আমি কেউ কোনো কোনো ভাই বলছেন অনেক বড় ত্যাগ স্বীকার করেছে, আমি কোনো ত্যাগ স্বীকার করিনি। আমাদের আমিরে জামাত আমাকে দায়িত্ব দিয়েছিলেন 26শে মে যে আপনাকে ওই আসনে প্রাথমিকভাবে দেওয়া হলো, আর সকল আসনের প্রার্থীদের জন্য নির্দেশনা ছিল যে এখন যাকে যেখানে দেওয়া হচ্ছে যে কোনো সময় সংগঠনের প্রয়োজনে তাকে সেখান থেকে উইথড্র করা হবে। তো সুতরাং সেই উইথড্রটা শুধু আমি না, আরও অনেক জায়গাতে হয়েছে। সুতরাং আমিরে জামাতের নির্দেশে আমি এখানে কাজ শুরু করেছিলাম স্থানীয় ভাইদের সাথে নিয়ে, যতটুকু আল্লাহ আমাকে সামর্থ্য দিয়েছিলেন আমি সেভাবে কাজ করেছি আমাদের ভাইদের সাথে। মূল্যায়ন জনগণের কাছে আছে। আর সেই জায়গাতে আবার আমির জামাত আমাকে বলছে, আমি বোধ হয় গত কয় তারিখে যেন ছিল ওটা, 18 তারিখে আমি যখন দেখা হলো যে 18 জানুয়ারির মধ্যে ডেকে ওনার বললেন যে আরও ছিল যে আপনাদেরকে ওখান থেকে প্রত্যাহার করতে হবে 20 তারিখে। তো এই নির্দেশনা আসছে 20 তারিখে, তাহলে যিনি দিয়েছেন তিনি আমাকে আবার প্রত্যাহার করেছেন। দাঁড়িপাল্লা আমার না, দাঁড়িপাল্লা আমার ব্যক্তিগত না, দাঁড়িপাল্লা বাংলাদেশ জামাত ইসলামের। সুতরাং তার আমির যখন সেই তার পক্ষে কাজ করতে বলেছে, করেছি। আবার যখন বলছে যে ওই আসন তুমি আপনি প্রত্যাহার করেন, প্রত্যাহার করছি। সুতরাং আমার ত্যাগের তো কিছু নেই, আমার ত্যাগের কিচ্ছু নাই। আমি সংগঠনের ইখলাসের সাথে পালন করেছি। তো এখানে আমাদের জন্য হলো যে প্রার্থী যে ঐক্যবদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে যে গঠিত যে 10 দলীয় জোট, বা সেই জোটের হয়ে জোটের হয়ে এখানে যাকেই দেওয়া হয়েছে এটা আমাদের নৈতিকভাবে, আত্মিকভাবে এবং ইসলামের স্বার্থে মেনে নেওয়া আমাদের সকলের জন্য অপরিহার্য। সেই জন্য আমি মনে করছি যে আমরা দাঁড়িপাল্লাই আছি, কিন্তু একটুখানি দাঁড়িপাল্লার হকটা পরিবর্তন হয়েছে, কিন্তু লক্ষ্য সব একই আছে। সুতরাং সেই লক্ষ্য পূরণের জন্য আমরা এখানে ওই যে ভাইয়েরা বললেন দাঁড়িপাল্লার সালাম নিন, রিক্সা মার্কায় ভোট দিন, সেটা আমরা করব। সুতরাং রিক্সাকে বিজয় করতে হবে, 10 দলীয় জোটকে বিজয় করতে হবে, বাংলাদেশ জামাত ইসলামকে বিজয় করতে হবে। আর 2 নম্বর হচ্ছে যে না হানার ভোট, হার পক্ষে ভোট যদি হয় তাহলে আমাদের সকলের অস্তিত্ব আছে, আর যদি না হয় বাংলাদেশ সহ আমাদের কারো অস্তিত্ব নাই। বিশেষ করে জুলাই আন্দোলনের সাথে, বিপ্লবের সাথে যাদের দূরতম এবং কাছেতম বা সরাসরি বা প্রত্যক্ষ পরোক্ষ যেভাবে থাকুক না কেন তাদের অস্তিত্বের প্রশ্ন। সবচেয়ে বড় প্রশ্ন হচ্ছে বাংলাদেশের এক্সিস্টেন্স। তাই সেই জন্য কিছু কিছু মানুষের মধ্যে কিন্তু আছে, কিছু কিছু মানুষ ক্ষোভের সাথে বলে যে দাঁড়িপাল্লা নাই, শুধু ভোট দিতে যাব না। সুতরাং এই জায়গা থেকে কিছু মানুষের যেহেতু ই আছে, তো এইটা কিন্তু উত্তরণ করতে হবে। যদি ভোটারই যদি না যায়, এমনকি শুধু আমাদেরও ভোটার যারা আছে তারাও যদি না যায় ওই ক্ষোভ থেকে, তাহলে শুধু জোটের ক্ষতি হবে না, দাঁড়িপাল্লার ক্ষতি হবে না, ওই যে হ্যাঁ ভোট দিতে পারবে না, দেশের ক্ষতি হবে। এই জন্য হ্যাঁ ভোট দেওয়ার ব্যাপারে খুব বেশিবার, বিশেষ করে যারা এখান থেকে বেনিফিশিয়ারি হয়েছে, অর্থাৎ তারাই বেইমানের মতো না পক্ষে কাজ করছে, তারা বেইমান হিসেবে। তো সুতরাং এখানে বুঝতে হবে, তারা যখন নার জন্য করছে এবং নানান কথা বলতেছে, 71 সাল মুছে দেবে এরা, স্বাধীনতা মুছে দেবে, আবার পাকিস্তান বানাবে, ওই যে পুরাতন বয়ান আর কি, পুরাতন বয়ান একইভাবে আজকে নতুন লোকদের মুখ থেকে বের হচ্ছে। সুতরাং এদেরকে চিহ্নিত করতে হবে এবং দেশের মানুষকে বোঝাতে হবে যেটা অস্তিত্বের প্রশ্ন। সুতরাং হাঁকে জয়যুক্ত করতেই হবে, পাশাপাশি আমাদের প্রতীকও জয়যুক্ত করতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।